আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে ডাইলের বোরা বানাবো। এই যে এখানে ডাল বেটে নিছি, আর তার সাথে কিছু লাল কাঁচামরিচ ছিল, এটা বেটে নিছি, কারণ বাচ্চাদের মুখে পড়লে খেতে পারে না, এই জন্য যে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এই যে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এখন যে পেঁয়াজ কুচিটা আগে দিচ্ছি। এখন আর কাঁচামরিচ কুচি দিব না, কারণ কাঁচামরিচটা আমি একটু বেটে দিছি। আর এখানে দিয়ে দিব কিছুটা হলুদ, আর দিয়ে দিলাম একটু জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ তো কাটা দিলাম, তারপর একটু বাটাও দিচ্ছি। আর এখানে দিব কিছুটা আদা বাটা, আদাটা একটু বাড়াই দিলাম কারণ বেশি, এই জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আর ওই যে আমি যে একটা সবসময় বলি যে এটা জিরার গুঁড়া না, এটা দারচিনি, এলাচি বা এই লবঙ্গ গোলমরিচের গুঁড়া যেটা, এটা দিয়ে দিলাম কিছুটা। আমি এখন মাখাবো। তো আপনারা যখন দিয়ে দিব তখন আমি দেখাবো। আমি আজকে তেমন কিছু রান্না করতেছি না, ওই বোড়াই ভাজবো। আর এই যে গ্রাম থেকে নিয়ে আসছিলাম মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াটা ভাজলাম। এই মিষ্টি কুমড়া এর আগে আমার শাশুড়ি পাঠাইছিল, ভাইজা খাইছি, খুবই ভালো লাগছে, এই জন্য আবার আজকেও ভাজলাম। তো পেঁয়াজু ভাজাটা দেখাবো, এটা আমি সময়ের জন্য দেখাইতে পারলাম না, অন্য আরেকদিন দেখাবো। এই তেলটা দিয়ে দিলাম, কারণ আপনাদেরকে দেখানোর জন্য মানে ভিডিও করতেছি, এটাও আমার এই ধৈর্য কুলাইতেছে না, কারণ অনেক শরীরটা আজকে খারাপ, আজকে না আজকে কয়েকদিন যাবত অনেক পায়ের ভিতরে অনেক ব্যথা। তো ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলল যে ওজন কমাইতে হবে, এখন এটা নিয়ে একটু টেনশনে আছি। এই তেলটা গরম হয়েছে, এই যে এখন দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভাজবো, কারণ কাঁচা কাঁচা থাকলে আমার কাছে ভালো লাগে না, একটু ভাজা ভালো হইলে, মচমচা হইলে ভালো লাগে। এগুলো হলো আমার সেই রোজার ডাল ছিল। এই যে এখন পেঁয়াজগুলো উল্টাই দিব। এগুলো হলো আমার রোজার ডাল ছিল, ওই ডালগুলো দিয়ে বানাইতেছি। গ্রামে গেছিলাম, আমার মনে ছিল না এগুলো নিতে, তাহলে গ্রামে নিয়ে যেতাম, কারণ খড়ির চুলায় রান্না করলে ভাজলে খুব ভালো লাগে। আরও উল্টাই দিচ্ছি, তো আবার ফিরে আসতেছি। এই যে পেঁয়াজু ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে নামাই ফেলবো। এই যে দুই পিঠ লাল লাল করে ভাজছি। কার কার খেতে ইচ্ছে করতেছে আমাদের বাসায় চলে আসেন, বৃষ্টির দিন আপনারা সবাই চলে আসেন, আমার বান্ধবী বন্ধু যারা আছেন। আর এখানে করেছি যে ওই মিষ্টি কুমড়া ভাজি, ওটা আমি দেখাইতে পারবো, আরেকদিন দেখাবো। আর ডাল করছি, ডাল রান্না করছি, শুধুই ডাল রান্না করছি, আম টাম দিই নেই, এই যে লেবু আছে এই জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।